হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেবিকর্ন। এই দেখুন, আমি কচি কচি থেকে ভুট্টাটা নিয়েছি, এরকম কচি দেখেই নিতে হবে। আর কেটেও নিয়েছি, এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই ভুট্টাটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। এই দেখুন, ভুট্টার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ভুট্টাগুলো ছেড়ে দেব। অনেকেই আছে ভুট্টাগুলো সেদ্ধ করে নেয়, কিন্তু সেদ্ধর থেকে এইভাবে ভেজে নিলে আরও বেশি স্বাদ হয় তরকারিটা। আমি ভেজেই নেব। এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দেবো। ঠিক এরকম ভাজা হলেই হবে। আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি। আর এক পিঠও আমি ভালো করে ভেজে নিলাম। এখন তুলে নেব। তুলে নিয়ে আমি বাকিটা একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো বেবিকর্ন আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই তেলে রান্নাটা হয়ে যাবে। আমি এখানে দুটো তেজপাতা, তিনটে এলাচ, দারুচিনি আর একটু জিরে নিয়েছি, সাদা জিরে। আমি এখন এখন দিয়ে দেব। দিয়ে দেবো একটু হিং, টমেটো পেস্ট, আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো।
দুই তিন মিনিট একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে আমি তিন মিনিটের মতন ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এক এক করে এখন উপকরণগুলো দিয়ে দেব। কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একটু জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এবার মশলাটাকে চার পাঁচ মিনিট কষাতে হবে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন শুকনো শুকনো হয়ে গেছে আর তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন এই যে বেবি কর্নগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দু এক মিনিট নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। এখন হাই হিটে গ্যাসটা রাখতে হবে। আমি ছয় মিনিট রান্না করে নিলাম। মাঝে একবার ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই দেখুন মাখো মাখো হয়ে গেছে। এখন একটুখানি গরম মশলা দেব। গরম মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি।
রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখুন তরকারিটা আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর রান্নাটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয় খেতে। আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।